হ্যালো বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে ডিম, মশলাদার ডিম। 4টে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রাখা আছে। এটাকে পিস করব, দু পিস করব। এর পরিমাণ মতো তেল, চিনি পরিমাণ মতো, নুন স্বাদ মতো। এতে আছে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 4 পিস আদা, 15 পিস রসুন, ধনে হাফ চামচ, জিরে হাফ চামচ, 5-6টা শুকনো লঙ্কা, পরিমাণ মতো গরম মশলা, একটা গোটা বড় পেঁয়াজ, টমেটো একটা, আর ফোড়নের জন্য আছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1 চামচ গুঁড়ো দুধ দিলাম। এই মশলাগুলোকে একসঙ্গে জল দিয়ে গুলে নেব। এতে আছে কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুধ, আমুল দুধ পাউডার যাকে বলে দুধ, 1 চামচ দিয়েছি। মশলা আমার গোলা রেডি হয়ে গেছে। এইবারে বাটবো আদা 4 পিস, তারপরে হচ্ছে ধনিয়া হচ্ছে হাফ চামচ, জিরে গোটা জিরে হাফ চামচ নিয়ে এই মশলাগুলোকে বাটবো এক জায়গায়, এগুলো এক জায়গায় বাটবো।
ডিম দেখা হয়ে গেছে, বাটবো, নিয়ে ভাজবো, তরকারি হয়ে গেছে আমার।
বাটা আমার হয়ে গেছে। জিরে, ধনিয়া আর আদা। এবারে রসুনটা বাটবো।
রসুন বাটা রেডি। একটু ছিবড়ে ছিবড়ে থাকবে, খুব যে একেবারে মিহি করে বাটতে হবে তা নয়। এবারে আমি শুকনো লঙ্কা 5টা বেটে নেব। লঙ্কা বাটা রেডি হয়ে গেছে। এইবারে লঙ্কা বাটাটা তুলে নিলাম। এবারে পেঁয়াজটা, একটা গোটা বড় পেঁয়াজ বেটে নেব।
তাই তো।
পেঁয়াজ বাটা রেডি হয়ে গেছে, সুন্দর করে বাটা হয়ে গেছে পেঁয়াজটা। এইবারে তুলে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে। এইবার আমি গরম মশলাটা বেটে নেব। মশলা বাটা রেডি হয়ে গিয়েছে আমার। মশলা বাটা আমার সব কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি ডিমটা মাঝখান দিয়ে কেটে নেব। ডিমটা কাটা হচ্ছে। এই এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেব, অল্প একটু নুন দিয়ে দেব। নিচে না হলে কী করে বলবো। কড়া গরম হয়ে গিয়েছে। এইবারে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি।
বল।
তেল গরম হয়ে গিয়েছে। এইবার আমি ডিমগুলো হালকা করে ভেজে ভেজে নেব।
বন্ধ করো। আস্তে আস্তে উল্টে দেবো আমি। এবারে একটা একটা করে সাবধানে তুলে নেব। আমার ডিম ভাজা রেডি হয়ে গেছে। এবারে ফোড়ন হিসাবে তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। প্রথমে আমি রসুনটা দিয়ে দেব। হয়ে গিয়েছে। তারপরে এখন আমি আদা, জিরে আর ধনিয়া দিয়ে দিলাম বাটা। এর সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তারপরে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে টমেটো দিয়ে দেব।
বল, এরপর বল।
গিয়েছে, মশলা ভাজা হয়ে গিয়েছে। এবারে হালকা তেল ছেড়ে দিয়েছে। এইবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুধ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো গোলাটা দিয়ে দিলাম। মশলা আমার ভাজা রেডি হয়ে গেছে। এইবারে পরিমাণ মতো একটু জল দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব। তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে মশলা কষা হয়ে গিয়েছে আমার। এইবারে হালকা করে একটু জল দিয়ে দেব আর একটু জল দেব। তরকারি ফুটে এসছে। এবার ডিমগুলোকে হালকাভাবে ভাজিয়ে দেব।
এবার গরম মশলাটা দিয়ে দেব, বাটা গরম মশলা দিয়ে দিলাম। হালকা করে ডিমগুলোকে একবার করে উল্টে দেব। এইবারে নরম আছে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মশলাদার ডিম চাপা দেওয়া ছিল, এবার দেখাচ্ছি। একদম রান্না আমার রেডি। এবারে একটা একটা করে ডিমগুলোকে তুলে নেব সুন্দরভাবে তুলে নিলাম। মশলাদার ডিম আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন।